আজ বৃহস্পতিবারের দিনে বা রাতে এই দোয়াটি এগারো বার পড়ুন, গায়েবী রিজিক আসবে, টাকার ব্যবস্থা হবে, দোয়া কবুল হবে, আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। বৃহস্পতিবারের দিন অত্যন্ত বরকতপূর্ণ একটি দিন, ফজিলতপূর্ণ একটি দিন, মাহাত্ম্যপূর্ণ একটি দিন, তাৎপর্যপূর্ণ একটি দিন। কোনো ব্যক্তি যদি গুরুত্ব সহকারে বৃহস্পতিবারের দিন অথবা রাতে নফল ইবাদত বন্দেগী করে, নফল নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পাঠ করে, রব্বুল আলামিনের দরবারে রুনাজারি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন, তার পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তাআলা তাকে অসংখ্য অগণিত নেকি প্রদান করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী সাহায্য প্রদান করবেন, তার পেরেশানিকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। বরকতপূর্ণ এই দিনে ফজরের নামাজ সম্পূর্ণ করার পর জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে, আযাব থেকে বাঁচার উদ্দেশ্যে রাসূলের শেখানো বরকতপূর্ণ এই দোয়াটি আমরা সাতবার আমল করব। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। কোনো ব্যক্তি যদি বরকতপূর্ণ এই দোয়াটি ফজরের নামাজ সম্পূর্ণ করার পর সাতবার আমল করেন, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে, আযাব থেকে নিরাপত্তা দান করবেন। আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের সাতটি দরজা বন্ধ করে দিবেন। তাই আমরা গুরুত্ব সহকারে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার আমল করব। এরপরে বৃহস্পতিবারের দিন জোহরের নামাজ সম্পূর্ণ করার পর গুরুত্ব সহকারে গুনাহ মাফের উদ্দেশ্যে এগারো বার ইস্তিগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত রেখে, ভালোবাসা রেখে, আন্তরিকতা রেখে এগারো বার দুরুদের আমল করব। ছোট্ট দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে আল্লাহ তাআলার দরবারে নিজের সকল ধরনের হাজতের কথা ব্যক্ত করার উদ্দেশ্যে, আশা আকাঙ্ক্ষা পূরণের উদ্দেশ্যে বরকতপূর্ণ এই দোয়াটির আমল করব। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আর আমার বান্দারা যখন আপনার নিকট আমার ব্যাপারে জিজ্ঞাসা করে, তখন আপনি বলে দিন আমি নিকটেই আছি, আমি দোয়াকারীর দোয়া কবুল করি যখন সে আমার কাছে দোয়া করে। সূরা বাকারা আয়াত নং একশত ছিয়াশি। আল্লাহ তাআলা সব সময় আমাদের নিকটে আছেন। সুতরাং কেউ যদি আল্লাহ তাআলাকে খুব কাছের ও আপন মনে করে, বিনতিভাবে দোয়া করে, তাহলে অবশ্যই তার দোয়া কবুল হবে। বরকতপূর্ণ এই দোয়াটি এগারো বার আমল করার পরে রব্বুল আলামিনের দরবারে রিজিক বৃদ্ধির উদ্দেশ্যে, হায়াত বৃদ্ধির উদ্দেশ্যে, ধন দৌলত বৃদ্ধির উদ্দেশ্যে, ইজ্জত সম্মান বৃদ্ধির উদ্দেশ্যে রব্বুল আলামিনের দরবারে রুনাজারি করব, প্রার্থনা করব। আল্লাহ তাআলা সার্বিকভাবে কল্যাণ প্রদান করবেন। বৃহস্পতিবারের দিন আসরের নামাজ সম্পূর্ণ করার পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার এই তাসবিহ, তাহলিল, তাকবীর, তাহমিদগুলো আমল করব। এরপরে বৃহস্পতিবারের দিন শেষ হওয়ার পরে যে রাত আসে, এই রাতটি হলো ফজিলতপূর্ণ একটি রাত। এই রাতের মধ্যে বিশেষ করে এশারের নামাজ সম্পূর্ণ করার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত রেখে, ভালোবাসা রেখে দুরুদের আমল করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহ তাআলা পেরেশানি সমূহকে দূর করে দিবেন, গায়েবী রিজিক প্রদান করবেন, দোয়াকে কবুল করবেন, আল্লাহ তাআলা ধনী এবং সুখী বানিয়ে দিবেন। এরপর রাতে ঘুমানোর পূর্বে আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া এই দোয়াটি পাঠ করে ঘুমিয়ে যাব। চেষ্টা করব রাতের এক তৃতীয় অংশে ঘুম থেকে জাগ্রত হয়ে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য।